আয়ের মাছ সাজিয়ে রেখেছে প্রিয় দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের দৈত্য আকারের একটি বোয়াল দেখা গাছটি নিলাম উঠতেছে 2500 করে অরিজিনাল সাগরপোনা মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসছি আমরা মাওয়াঘাটে। ঘড়িতে এখন সময় সকাল 7:40। তো মাওয়াঘাটে পদ্মা নদীর ছোট বড় সকল সাইজের মাছ কোনটা কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুব সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিও দেখতে পারেন। আর মাছ সাজিয়ে রেখেছে প্রিয় দর্শক। আর মাছ ভাইগুলা কেজি হিসেবে বিক্রি হয় না? কত টাকা করে? 1400 1500। কোন জায়গার মাছ ভাই? বরিশালের। দেখতে পাচ্ছেন দর্শক, 1400-1500 টাকা করে কেজি। এই যে ইলিশ বিক্রি হচ্ছে, ইলিশ মাছ কত টাকা কেজি কাকা এটা? 850 টাকা কেজি, মাত্র 850 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইলিশ। বড় এটা সাইজ কেমন কাকা? 800 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম। দেখা যায় বড় কিন্তু ওজনে কম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক রিটা মাছ, রিটা মাছ এখানে ফ্রেশ সাদা চিংড়ি। দাদা চিংড়িটা কত টাকা কেজি করে বিক্রি হচ্ছে? 460 টাকা কেজি ধরে। দর্শক মাওয়াঘাটে 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা। মাওয়াঘাটে অনলি 1000 টাকা কেজি দর্শক রিটা মাছ। তো দাদা কোন জায়গার রিটা এটা? বরিশাল, ভোলা, ভোলার রিটা। দর্শক চলুন আমরা একটু বাজারটা ভিজিট করে আসি। দেখতে পাচ্ছেন লম্বা লাইনে মাছ বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা, লম্বা লাইন এই পর্যন্ত কিন্তু লম্বা লাইনে মাছগুলো বিক্রি হচ্ছে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি এই মাওয়াঘাট মাছের আড়তে কী কী মাছ আসে আজ বর্তমানে আছে, কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের দৈত্য আকারের একটি বোয়াল দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একটি বড় আইড় মাছও রয়েছে। দাদা বোয়ালটি কত কেজি হবে? 10 কেজি ওজনের বোয়াল। এটা প্রাইসটা কেমন? 1600 টাকা করে কেজি। প্রিয় দর্শক একদম গোল্ডেন কালার ফ্রেশ বোয়াল মাছটা আপনি দেখতে পাচ্ছেন 1400 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে। আইড় মাছ কত করে কেজি?
1700 টাকা করে কেজি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় পাঙ্গাস, চিতল, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখা যাচ্ছে যে একদম জীবিত রিটা মাছ। কাকা, এগুলা কি পদ্মার?
হয় পদ্মার।
পদ্মার ভাই না আপনার? আপনার?
আমার।
আচ্ছা আচ্ছা, এগুলা কেজি দরে বিক্রি হয়?
এটি কেজি না, এটি ঠিকা কিনা ঠিকা বেচা।
ঠিক আছে ঠিক আছে, তাতে এগুলা মূল্য আছে কেমন?
এটি ৭৫০০ টাকা দাম।
৭৫০০ টাকা। আগের তুলনায় তো দেখা যাচ্ছে একটু কম আছে দাম মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন
কোন জায়গায় রিঠা ভাই? এটা এই পদ্মা নদী।
পদ্মা নদীর রিটা মাছ।
কত করে কেজি বিক্রি করেন? এটি কেজি নেই, ঠিকা কিনা ঠিকা বেচা।
এটি ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
প্রতিদিন আসলে কি পাওয়া যায়?
এটা প্রতিদিন আসে, আবার দু একদিন পর পর আসে।
দু একদিন পর পরে আসে না? প্রতিদিন পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, ও 10 দিনের মধ্যে আবার না আসতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক নাই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু মাছ আবার কেটে নিয়ে যাওয়া হচ্ছে, রেডি টু কুক করে নিয়ে যাওয়া হচ্ছে। মাছ কিনে এই অনেক মা বোনেরা কিন্তু তারা মাছগুলো এখান থেকে কেটে ফ্রেশ করে নিয়ে যায় বাসায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। চলেন আমরা একটু সামনের দিকে এগোই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। মাওয়াঘাট মাছের আড়ত। এই যে পাঙ্গাস, এগুলো হচ্ছে চাষের পাঙ্গাস। আমরা একটু দেখব দর্শক, তারপরে আপনাদের নিলাম দেখাবো। অবশ্যই এই ভিডিওতে আপনারা মাছের নিলামগুলো দেখতে পাবেন। এখানে একটি দানব আকৃতির আইড় মাছ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, দানব আকৃতির আইড় মাছ। হ্যাঁ কাকা, তাজা চিংড়ি আবার। হ্যাঁ কাকা, আইড় মাছটা কি আপনার? ওজন কেমন হবে কাকা? 11 কেজি ওজনের আইড় মাছ। বাবা, এটা সচরাচর দেখা যায় না কাকা, খুবই কম। এটা প্রাইস আছে কেমন কাকা? প্রাইস
2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। প্রিয় দর্শক, 11 কেজি ওজনের আইড় মাছ দেখতে পাচ্ছেন। ওটা কি পদ্মার পাঙ্গাস? এটা কেজি কত করে কাকা? কেজি কত? 1200 টাকা করে কেজি। প্রিয় দর্শক বন্ধুরা, মাওয়াঘাট মাছের আড়ত মানেই কিন্তু এক বিশাল কিছু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় বড় মাছগুলা পাওয়া যায় এই মাওয়াঘাট মাছের আড়তে আসলে। বোয়ালের কেজি কত করে এটা? 1600। ওজন হবে কেমন এটা? 9.5 কেজি। আর আইড় মাছটা 9 কেজি 200 গ্রাম। দর্শক, তাতে ওটা কেজি কত করে বিক্রি করছেন? 1700। অনেক আগেও তো 1700 করে বিক্রি হতো, ও মাছ কম এখন। আর চিংড়িগুলো কি কাকা অরিজিনাল?
অরিজিনাল। এটা কোন জায়গার চিংড়ি?
কি পদ্মার চিংড়ি?
এগুলো কত করে কেজি বিক্রি করেন?
1800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে বড় বড় আইড় মাছ, পাঙ্গাস মাছ, রিটা মাছ, আইড় মাছ পাওয়া যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, এই মাছগুলো আপনার? আচ্ছা, এখানে দানব আকৃতির বোয়াল এবং দানব আকৃতির একটি আইড় মাছ দেখা যাচ্ছে, এবং চিংড়ি মাছগুলো কার? আপনারই? আচ্ছা আচ্ছা কাকা, বোয়ালের কেজি কত করে এটা? 1600। ওজন হবে কেমন এটা? 9.5 কেজি। আর আইড় মাছটা 9 কেজি 200 গ্রাম। দর্শক, তাতে ওটা কেজি কত করে বিক্রি করছেন? 1700। অনেক আগেও তো 1700 করে বিক্রি হতো। ও মাছ কম এখন। আর চিংড়িগুলো কি কাকা অরিজিনাল?
অরিজিনাল। এটা কোন জায়গার চিংড়ি?
কি পদ্মার চিংড়ি?
এগুলো কত করে কেজি বিক্রি করেন?
1800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে বড় বড় আইড় মাছ, পাঙ্গাস মাছ, রিটা মাছ, আইড় মাছ পাওয়া যায়। পাঙ্গাসটি নিলাম উঠতেছে
200, 16,200, 16,500, 16,500, 16,500,
16,500 টাকা উঠেছে।
16,700, 16,700, 16,000,
বিশাল দেহি পাঙ্গাস 16,500 টাকা, 700 টাকা উঠে গেছে।
16,700, 16,700, 16,700।
হ্যাঁ, 16,700 টাকায় কিনে নিয়ে আসলো পাঙ্গাস, দেখতে পাচ্ছেন নিলাম থেকে। এই যে দেখেন 16,500 টাকায় এখনো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন দর্শক, তাজা তাজা এই পদ্মা নদীর। এটা কেজি কত করে?
এটা কেজি 2500 করে বেচতেছি।
2500 করে অরিজিনাল সাগর পোনা মাছ।
আরেকটা আছে বরফের, ওটা 1500
1500 টাকা করে কেজি বরফের। আচ্ছা, বরফেরটা দূর থেকে আসে নাকি?
আর এটা হচ্ছে আমাদের এই যে
পদ্মা নদীর, দেখাই যাচ্ছে জীবিত। প্রতিদিনই পাওয়া যায় বর্তমানে।
এটা 3 মাসের।
3 মাসের।
এই তো আর আছে মাসখানেক।
আর মাসখানে আছে।
মাছ বেশি দিন খাইতে পারবেন না, এই কটা মাছ শখের বিষয়, যে নিব নিতে দেবো।
না। আচ্ছা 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 আচ্ছা
এই মাছ 1500, 1600, 1700
আচ্ছা আচ্ছা কেজি কেজি। আচ্ছা আচ্ছা।